আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাকে স্বাগতম। অবিলম্বে মাওলানা সাঈদীকে মুক্তি দিতে হবে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদীর মুক্তির দাবিতে বিশ্বব্যাপী বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মুফাসসিরিন ও উলামা মাশায়েখ পরিষদ। মিছিল সমাবেশ থেকে খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা জাফরুল্লাহ খানের গ্রেফতারের নিন্দা, প্রতিবাদ ও নিঃশর্ত মুক্তির দাবি, আলেম ওলামাদের ওপর জুলুম নির্যাতন বন্ধ, ইসলামী রাজনীতি নিষিদ্ধের ষড়যন্ত্রের প্রতিবাদ জানানো হয়। মুফাসসিরিন ও উলামা মাশায়েখ পরিষদের উদ্যোগে দেশব্যাপী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে রাজধানীর কামরাঙ্গীর চরে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মাদ্রাসা মাঠে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা বিশ্ববরেণ্য মুফাসসিরে কুরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে প্রহসনের বিচার বন্ধ, প্রশ্নবিদ্ধ ও বিতর্কিত ট্রাইব্যুনাল বাতিল করে অবিলম্বে নিঃশর্ত মুক্তি এবং খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা জাফরুল্লাহ খান গ্রেফতারের তীব্র নিন্দা, প্রতিবাদ ও নিঃশর্ত মুক্তির দাবি করা হয় এবং দেশের শীর্ষ আলেম ওলামাদের ওপর জুলুম নির্যাতন বন্ধ, ইসলামী রাজনীতি নিষিদ্ধের ষড়যন্ত্রের প্রতিবাদ জানানো হয়। সমাবেশে বক্তব্য রাখেন খেলাফত আন্দোলনের আমিরে শরীয়ত মাওলানা শাহ আহমদ উল্লাহ আশরাফ, যুগ্ম মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, সহকারী মহাসচিব মুজিবুর রহমান হামিদি, সাংগঠনিক সম্পাদক মুফতি ফখরুল ইসলাম, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাওলানা আবুল কাশেম কাশেমি, প্রচার সম্পাদক মাওলানা সুলতান মহিউদ্দিন ও মাওলানা ফিরোজ আলমগীর প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, সরকার দেশ থেকে ইসলাম ও ইসলামী মূল্যবোধ ধ্বংস করার জন্যই দেশের শীর্ষ আলেম ওলামাদের ওপর জুলুম নির্যাতন চালাচ্ছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবেই সরকার আল্লামা সাঈদী সহ দেশের শীর্ষ আলেমদের ষড়যন্ত্রমূলক গ্রেফতার করে কথিত মানবতাবিরোধী অপরাধের বিচারের নামে প্রহসন করে তাদেরকে হত্যা করার অপচেষ্টা করা হচ্ছে। সরকারের সেই ষড়যন্ত্রকে নির্বিঘ্ন করার জন্য খেলাফত আন্দোলনের মহাসচিব ও দেশবরেণ্য আলেম মাওলানা জাফরুল্লাহ খানকে গ্রেফতার করে নির্যাতন চালানো হচ্ছে। কিন্তু দেশের উলামা মাশায়েখ ও দেশপ্রেমী জনতা সরকারের সেই ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দেবে না। তৌহিদি জনতা রাজপথে নামলে তা সরকারের জন্যই ভয়াবহ হবে। তারা বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসে তখনই ইসলাম ও ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়। স্বাধীনতা পরবর্তী সময়ে তারা কথিত ধর্মনিরপেক্ষতার দোহাই দিয়ে ধর্মীয় রাজনীতি ও ধর্মীয় প্রতিষ্ঠান নিষিদ্ধ করেছিল।
সরকারের সিদ্ধান্তের আওতায় ইসলামী আদর্শের ভিত্তিতে প্রতিষ্ঠিত সকল রাজনৈতিক সংগঠন ও প্রতিষ্ঠান নিষিদ্ধ হলেও হিন্দু ও বৌদ্ধ ধর্মীয় আদর্শে প্রতিষ্ঠিত শ্রীকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশন ও বুদ্ধিস্ট মিশন তাদের কার্যক্রম নির্বিঘ্নে পরিচালনা করেছিল। আওয়ামী লীগ দ্বিতীয় দফা ক্ষমতায় এসে দেশের হাজার হাজার মাদ্রাসার এমপিও বন্ধ করে দিয়েছিল। সে সময় ইসলামী আন্দোলন ও দেশের বরেণ্য আলেম উলামাদের ব্যাপক নির্যাতন চালিয়ে মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ও মরহুম মুফতি ফজলুল হক আমিনীর ওপর নির্মম নির্যাতন চালালেও আওয়ামী লীগ মোটেই কুণ্ঠাবোধ করেনি। এতে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটি ইসলাম বিরোধী ও ফ্যাসিবাদী অপশক্তি। তারা পাতানো ও ষড়যন্ত্রের নির্যাতনের মাধ্যমে আবারও ক্ষমতায় তাদের পুরনো চেহারায় আবির্ভূত হয়েছে। তারা দেশকে ইসলাম শূন্য করার জন্য কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে দেশপ্রেমী ও ইসলামী শক্তিকে উৎখাত করার জন্যই প্রহসনের আয়োজন করেছে। দেশের উলামা, মাশায়েখ ও দেশপ্রেমী ইসলামী জনতা সরকারের সেই প্রহসনের বিচার কখনোই মেনে নেবে না। তারা প্রহসনের বিচার বন্ধ করে অবিলম্বে জাতীয় নেতৃবৃন্দের নিঃশর্ত মুক্তি দাবি করেন, অন্যথায় সরকারকে এজন্য চরম মূল্য দিতে হবে। তারা আরও বলেন, সরকার নিজেদের অপকর্ম ঢাকতেই নৈরাজ্যবাদীদের উস্কে দিয়ে শাহবাগের নাটক মঞ্চস্থ করেছে। তারা শাহবাগের নাটককে জন আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ বলে প্রচার করলেও সরকার বিরোধী শক্তিকে রাজপথে দাঁড়াতেই দিচ্ছে না। তারা যদি সত্যি গণতান্ত্রিক চেতনার ধারক বাহক হয়ে থাকে, তাহলে রাজপথ সবার জন্য উন্মুক্ত করে দিক, তখন দেখা যাবে জনগণ কার পক্ষে। কিন্তু দেশের উলামা মাশায়েখরা যখন সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হতে শুরু করেছে, তখন তারা তাদের ওপর জুলুম নির্যাতন বাড়িয়ে দিয়েছে। তারা তাদের ব্যর্থতা ঢাকতে ও জনগণের রুদ্র রোষ থেকে বাঁচার জন্য বিরোধী দলীয় নেতাকর্মী সহ দেশের বরেণ্য আলেমদের গ্রেফতার করে কারারুদ্ধ করে নির্যাতন চালাচ্ছে। সে ধারাবাহিকতায় খেলাফত আন্দোলনের মহাসচিব ও দেশ বরেণ্য আলেমেদ্বীন মাওলানা জাফরুল্লাহ খানকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু জুলুম নির্যাতন চালিয়ে অতীতে কারও শেষ রক্ষা হয়নি, আওয়ামী লীগেরও শেষ রক্ষা হবে না। তিনি জুলুম নির্যাতন পরিহার করে আল্লামা সাইদি, মাওলানা জাফরুল্লাহ খান সহ দেশের শীর্ষ আলেমদের নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। অন্যথায় সৃষ্ট পরিস্থিতির দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। কাজীপাড়া, শেওড়াপাড়া একই দাবিতে মুফাসসিরিন ও মাওলানা মাশায়েখদের উদ্যোগে রাজধানীর কাজীপাড়া ও শেওড়াপাড়ায় এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশ চলাকালে পুলিশ অতর্কিতভাবে শান্তিপূর্ণ সমাবেশের ওপর হামলা চালিয়ে ব্যাপক লাঠিচার্জ, রাবার বুলেট, টিয়ারশেল নিক্ষেপ ও গুলিবর্ষণ করে। পুলিশের অতর্কিত হামলার বিরুদ্ধে জনতা তীব্র প্রতিরোধ গড়ে তুলে সমাবেশের কার্যক্রম শেষ করে।
পুলিশি হামলায় কমপক্ষে পনেরো ওলামা নেতাকর্মী আহত হন এবং মাওলানা আবদুল্লাহ আল মাহমুদ ও মাওলানা আব্দুল হাই সহ সাত নেতাকর্মীকে গ্রেফতার করে। সমাবেশে বক্তারা বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কথিত বিচারের নামে প্রহসন বন্ধ, অবিলম্বে নিঃশর্ত মুক্তি এবং খেলাফত আন্দোলনের মহাসচিব ও দেশবরেণ্য আলেমেদ্বীন মাওলানা ফাকরুল্লাহ খানের গ্রেফতারের নিন্দা, প্রতিবাদ ও নিঃশর্ত মুক্তি দাবি করেন। খুলনা অফিস। কে বলেছে রাজাকার সাইদি মোদের অহংকার, এমন স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে খুলনার রাজপথ। জুমার নামাজ শেষে নগরীর মসজিদে মসজিদে আলেম ওলামাদের নিঃশর্ত মুক্তি ও তাদের সুস্থতা কামনা করে বিশেষ দোয়া ও মুসল্লিরা এই স্লোগান নিয়ে রাজপথে নেমে পড়ে। নগরীর সব কয়েকটি মিছিল শান্তিপূর্ণ হলেও শেখপাড়া বাজার সংলগ্ন মসজিদ থেকে যে মিছিলটি বের হয়, সেই মিছিল শেষ করে বাড়ি ফেরার পথে মাহমুদ নামের এক মুসল্লিকে ধরে আওয়ামী লীগ ক্যাডাররা পিটিয়ে পুলিশে দিয়েছে। এ সময় উত্তেজনা ছড়িয়ে পড়লে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিশ্বনন্দিত ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কথিত বিচার বন্ধ ও নিঃশর্ত মুক্তির দাবিতে মুফাসসিরিন ওলামায়ে কেরাম পীর মাশায়েখদের উদ্যোগে গতকাল শুক্রবার নগরীর বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। আলেমগণ বলেছেন, সরকার দেশকে ইসলামিক ও দেশপ্রেমিক নেতৃত্ব শূন্য করার জন্যই কথিত মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে শাস্তি দেওয়ার ষড়যন্ত্র করেছে। তারা নিজেরা প্রহসনের ট্রাইব্যুনাল গঠন করে তারাই আবার ট্রাইব্যুনালের উপর চাপ প্রয়োগের জন্য শাহবাগ নাটক মঞ্চস্থ করেছে। সরকার পরিকল্পিতভাবে উস্কানি ও পৃষ্ঠপোষকতা দিয়ে নৈরাজ্যবাদীদের উস্কে দিয়ে দেশে এক নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে।